কঙ্কালসার এই দেহে বাসা বেঁধেছে ভয়ঙ্কর ক্যান্সার। সঠিক চিকিৎসার অভাবে গত প্রায় ১.৫ বছর ধরে মৃত্যুর প্রহর গুনছেন আবদুল করিম।
আমার খাদ্যনালীতে ক্যান্সার হয়েছে, আমি খাতাম পাইতাম না। আমি সবাই সহযোগিতা চাই, আমি বাঁচতাম চাই।
তিন ছেলে ও দুই মেয়ের বাবা ইয়াসিন চিকিৎসার খরচ জোগাতে বিবিএ পড়ুয়া সন্তানের পড়াশোনা বন্ধ করে দিতে হয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির অসুস্থতায় অসহায় হয়ে পড়েছে পুরো পরিবার।
১.৫ বছর আগে হাতেনে কাজকর্ম করে ছেলে মেয়েরা খাবাইছে, সংসার সুন্দর মতন চলছে। মানে হাতেনে অসুস্থ, অনেক চিকিৎসা চালাইতে পারি না ঠিক মতন, সংসারও চলে না।
নোয়াখালী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের উত্তর সোনাপুর কলেজিয়েট স্কুল সংলগ্ন আজু কেরানির বাড়ির বাসিন্দা আব্দুর রহিমের ছেলে আবদুল করিম। তিনি পেশায় একজন লন্ড্রির দোকানের ব্যবসায়ী ছিলেন। আব্দুল করিমের ছেলে ইয়াসিন জানান, বাবার চিকিৎসা খরচ চালাতে গিয়ে থমকে গেছে গোটা পরিবার।
হয়তো আব্বু অসুস্থ থাকার কারণে আমাদের আর্থিক অবস্থা একটু অবনতি হয়েছে, যার কারণে আব্বুর পাশাপাশি আমাদের ফ্যামিলিটাও একটু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। আব্বুর মূলত চিকিৎসা ৯ লাখের উপরে গেছে, আর এখন বর্তমানে আপনার মাসিক ৫০ থেকে ৬০ হাজার টাকা খরচ হচ্ছে, যেটা আমাদের মানে আমরা সাপোর্ট দিতে পারছি।
পরিবারের বরাতে জানা যায়, ১.৫ বছর আগে করিম প্রচণ্ড পেটে ব্যথা অনুভব করলে নোয়াখালী সদর হাসপাতালে নিলে খাদ্যনালীতে অপারেশন করেন চিকিৎসকেরা। পরবর্তীতে আরও পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক জানান, খাদ্যনালীতে ক্যান্সার হয়েছে আব্দুল করিমের।
আমার খাওয়া দাওয়া নাই, আমি ঘুমিতে পারি না, হ্যাঁ, আমার ঘুম নাই, খাওয়া নাই, আমার ডলে ডলে পড়ে যায়, এই সমস্যা আমার বিরাট। আমার ছেলে মেয়ে পাঁচজন, আমি খুব অসহায়, আমার কাছে আর কিছু নাই, সব টাকা শেষ।
আমরা পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন যারা আছি সবাই তাকে আর্থিকভাবে যতটুকু পারছি ততটুকু সহযোগিতা করেছি, কিন্তু ক্যান্সারের যে এত ব্যয়বহুল খরচ সেটা আমাদের জানা ছিল না। প্রতি মাসে তার 50,000 টাকা খরচ হয়। পেটে ভাত দিবে নাকি চিকিৎসা করবে? আমি সমাজে বিত্তবান ধনী ব্যক্তিদের কাছে আর্থিক মানবিক কারণে আর্থিক সহযোগিতা চাচ্ছি যে তার চিকিৎসাটা যেন সঠিকভাবে চলে, তারা যেন সাহায্য সহযোগিতা করে ফ্যামিলিটাকে বাঁচিয়ে নেয়।
ডাক্তারের পরামর্শ অনুসারে প্রতি মাসে একবার ঢাকা গিয়ে কেমোথেরাপি সহ অন্যান্য চিকিৎসা করাতে প্রতিবার প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা লাগে। প্রতিবেশী ও পরিবারের সদস্যদের আশা, সুচিকিৎসা পেলে হয়তো করিম ফিরে পাবেন তার জীবন। কিন্তু প্রতি মাসে এই বড় অঙ্কের টাকা তার এবং তার স্বজনদের পক্ষে বহন করা মোটেও সম্ভব হচ্ছে না।
আর আমার ভাই বাঁচতে চাই, ও টাকা পয়সা খরচ হয়েছে এ পর্যন্ত। এখন সবাই যদি সহযোগিতা আমার ভাইয়ের জন্য আসেন তাহলে আমরা একটু ভালো হয় আর কি।
সকলের সহযোগিতায় আবদুল করিম দ্রুত সুস্থ হয়ে পরিবারের হাল ধরবেন, এমনটাই প্রত্যাশা সবার।